নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এবছর আলু চাষ বা করলা চাষ করেছেন, আজকে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। আপনারা যারা এবছর আলু চাষের সাথে করলা চাষ করতে চান বা পরের বছর আপনারা যারা এই চাষটি করতে চান, আপনারা অবশ্যই আজকে ভিডিওটি দেখবেন এবং আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আলু চাষের সাথে করলা চাষের আগাম প্রস্তুতি আপনারা কিভাবে নেবেন এবং এই চাষ দুটি কিভাবে একই সাথে আপনারা করতে পারবেন সাফল্য অর্থাৎ সাকসেসফুলভাবে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রধানত আলু চাষ করা হয়েছে এবং আলু চাষের সাথে এখানে দেখুন করলা চাষের প্রস্তুতি প্রায় শুরু হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। মাচা তৈরির যে পদ্ধতি অর্থাৎ করলা চাষের যে প্রধান কাজ মাচা তৈরি করা, এই মাচা তৈরির কাজ প্রায় শুরু হয়ে গেছে। এখানে দেখছেন যে আলুর যদি বয়সটা আপনারা লক্ষ্য করেন প্রায় হয়ে এসেছে, আর কিছুদিনের মধ্যে এখানে আলু ওঠানো হবে এবং তার পরবর্তী সময় থেকে এখানে মাচা তৈরির সম্পূর্ণ পদ্ধতি এখানে শুরু হয়ে যাবে। আলুর সাথে করলা চাষ করা একটি দারুণ পদ্ধতি এবং যদি আপনারা এবছর করতে চান কিংবা পরের বছর করতে চান, আপনারা এভাবে করতে পারেন। এই পদ্ধতির মাধ্যমে প্রতি বছর আমরা এখানে আলু চাষের সাথে করলা চাষ করে থাকি। এবছর আপনারা যারা আগাম করলার সাথে আলু চাষ করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ ভালোভাবে দেখতে থাকবেন। আলু চাষের সাথে করলা চাষ একটি খুবই সহজ সরল পদ্ধতি। যদি আপনারা বুঝে থাকেন তাহলে প্রতি বছর আপনারা এইভাবে চাষ করতে পারেন। শুধুমাত্র আলু চাষের উপর আপনারা না ঝুঁকে আপনারা একই সাথে দুটি ফসল এভাবে চাষ করে প্রতি বছর ভালো টাকা ইনকাম করতে পারেন। বেশিরভাগ চাষি ভাইয়েরা আমাকে কমেন্ট করে বলছে যে আপনারা কিভাবে এই চাষগুলিকে করে থাকেন এবং দুটি ফসল চাষ আমরা কিভাবে একই সাথে করতে পারবো তার একটি সম্পূর্ণ ভিডিও আমাদের দেখান বা তুলে ধরার চেষ্টা করবেন। তো সেজন্য আমি ভিডিওটি তৈরি করেছি। আপনারা যারা প্রথম এই চাষগুলি করতে চান বা প্রথমবার আপনারা যারা চাষ করতে চাইছেন এভাবে, আপনারা অবশ্যই ভিডিওগুলিকে ভালো করে লক্ষ্য করবেন। আমার চ্যানেলে প্রি আপলোডেড কিছু ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারবেন এবং আজকের ভিডিওটি আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন যে প্রতি বছর আমরা কিভাবে আলুর সাথে করলা চাষ করি এবং তার পরবর্তী সময় আমরা আলু চাষের উপরেই কিভাবে করলা চাষের মাচা তৈরি করি। হ্যাঁ, আপনারা অবশ্যই ভালোভাবে লক্ষ্য করতে থাকবেন ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র আলু চাষ নয়, এখানে আলু চাষের সাথে যেহেতু করলা চাষ করা হয়, তার জন্য করলার মাচাটিকে সম্পূর্ণ আধুনিক পদ্ধতির মাধ্যমে আমরা তৈরি করে থাকি প্রতি বছর। যেহেতু আলুর সাথে এই চাষটি একই সাথে করা হয়, তার জন্য একে কিছু আলাদা আলাদা ইউনিক পদ্ধতি এখানে রয়েছে। এই পদ্ধতি অবলম্বন আপনাদের করতে হবে, তাহলে আপনারা দুটি ফসল একই সাথে আপনারা চাষ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকমই নতুন নতুন সব ভিডিওর আপডেট পেতে আপনারা Shivam farming ideas এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মনে রাখবেন বন্ধুরা, আপনাদের সাহায্য করাই আমাদের সাফল্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই শীতের মরশুমে আরও নতুন নতুন সব ভিডিও নিয়ে আসতে চলেছি Shivam farming ideas.